ওঠো ওঠো সূর্যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া রে? ওঠো ওঠো সূর্যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া? ভোরের হাওয়া দোলা দিয়ে কি যে সারা জাগায়, জানি না তো মনে আমার কিসের ছোঁয়া লাগায়। ভোরের হাওয়া দোলা দিয়ে কি যে সারা জাগায়, জানি না তো মনে আমার কিসের ছোঁয়া লাগা। ও তোমার ছোঁয়া সুর যাই রে আপন করে হিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া?
হ্যালো, AviManika-র আরেকটা ভ্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। এই ফুলটা দেখো, এটা কিন্তু ভীষণ সুন্দর জানো, অনেকটা বড় সাইজে। এটা ট্রপিক্যাল জবা মনে হয়। এটাও কালারগুলো ভীষণ ভাইব্রেন্ট। এই গাছগুলো খুব বেশি বড় হয় না জানো, ফুলও খুব কম ফোটে। এই দেখো, এটা আর একটা, এটা দেশি জবাই হবে মনে হয়, কিন্তু কালারটা ভীষণ সুন্দর, খুব মিষ্টি। আজকে এই ফুল তিনটে ফুটেছে, একটা গাছেই থাকবে, দুটো তুলবো। আমার কাছে যত ফুল ফোটে বেশিরভাগটা আমি কিছুটা ছেড়ে রেখে দিই। অ্যাকচুয়ালি যদি দেখি যে না আমার যতটা ফুল আছে নিয়েছি তাতে আমার পুজো হয়ে যাবে, তো বাকিটা রেখে দিই, দেখতে ভালো লাগে। গাছগুলো একেবারে খালি হয়ে গেলে কেমন যেন লাগে দেখতে। এই সাদা জবাটা, এই সাদা জবাটা দেখো, আমি আগে কখনো সাদা জবা গাছ কেনার কথা ভাবিনি, কিন্তু আমার হাজবেন্ড যখন কিনে নিয়ে এলো গাছটা, তারপর যখন ফুল ফুটতে শুরু করলো, ভীষণ এখন জানি না অ্যাকচুয়ালি সব ফুলই দেখতে, সব যত রকম কালার আছে সব ফুলই দেখতে ভীষণ ভালো লাগে। ফুল মাত্রই সুন্দর বলো। দেখো ঝুড়িটা কত সুন্দর লাগছে দেখতে।
ফুল তোলা হয়ে গেছে, এবার নিচে যেতে হবে। হাজব্যান্ড বেরোবে, ওকে একটু গুছিয়ে দিতে হবে। এই যে রেডি অফিস যাওয়ার জন্য। আমাদের এই সিঁড়ির মুখে এখানে এই পিলারের উপরে তারা মায়ের একটা ছবি আছে। আমরা যখনই ঘর থেকে বেরোই তারা মাকে প্রণাম করে তবে বেরোই। এই যে আমার হাজব্যান্ড বেরোচ্ছে, টাটা, সাবধানে এসো। এই যে একজন ঘুমোচ্ছে, এখানে একটু রোদ পড়েছে। এই যে এখান থেকে আমার হাজব্যান্ডকে দেখি, ওই যে যাচ্ছে, এখানে দাঁড়িয়ে একটু টাটা করি। এই যে এইবার আমার বাচ্চাদের সাথে একটু সময় কাটাবো। ও হচ্ছে ফুলু, তোমরা ওকে পাগলিও বলতে পারো, ও সত্যি একটা পাগলি জানো। ও আমার কাছে এসেছে এই এক বছর দু মাস হবে, একটু বড় হয়ে এসেছে জানো, এই দেড় বছর মতো হবে ওর বয়স, তখন এসেছিল। প্রথম যখন এসেছিল ওর খুব কষ্ট হয়েছিল। আমার তো আরো অনেক বাচ্চা আছে, তারা ওকে যেমন মেনে নিতে পারছিল না, ও কাউকেই মেনে নিতে পারছিল না। ও যেখানে ছিল ও একা ছিল। অবশ্য মেনে নিতে পারছিল না সেটা বলাটা ভুল হবে, শুধু সেটা বললে, কারণ এখনো পর্যন্ত আমার বাচ্চাদের সাথে আগের যে বাচ্চাগুলো রয়েছে তাদের সাথে ওর সম্পর্ক এখনো ভালো হয়নি জানো। সুযোগ পেলেই ওর সাথে সবারই ছোটখাটো একটু মারামারি ঝগড়া হয়ে থাকে। ও অবশ্য মারামারি করার আগে একবার দেখে নেয় পিছনে বাবা আছে কিনা ও সাপোর্টে। অ্যাকচুয়ালি ও যখন আসে প্রথম দু তিন দিন খায়নি জানো, একটা কর্নারের মধ্যে ঢুকেছিল, তখন একমাত্র আমার হাজবেন্ডকেই ও সবার আগে আপন করে নিয়েছিল। আমার হাজবেন্ডের কাছেই শুধু যেত আর ওর কথা শুনতো, আমাকে একদম সহ্য করতে পারতো না ও। আমাকে আঁচড় দিত, কামড়াতো। তারপর অনেকটা সময় লেগে গেছে ওর কাছে আসতে, ওকে আমার কাছে আনতে।
প্রথম প্রথম বাইরে বেরোতে দিতাম জানো, যাতে ও কখনো যদি বেরিয়েও যায় যাতে হারিয়ে না যায়, বাড়ি ফিরে আসতে পারে। এমন অনেক দিন হয়েছে যে ও রাতে ফেরেনি, চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেছে ও ঘরে ফেরেনি। তখন মনে হতো এই রে, আজ বুঝি আর বুঝি ফিরল না, আর বুঝি ফিরল না। তো ওর অনেক গল্প আছে, কোথায় কোথায় গিয়ে কোথায় কোথায় গিয়ে আটকে ছিল, প্রচুর গল্প আছে, তোমাদের সাথে কখনো শেয়ার করব। এখন আর ওকে বেরোতে দিই না গো, এখন আটকেই রাখি। খুব বেশি দিন হয়নি, এক দেড় মাস হয়েছে, এখন আর বেরোতে দিই না, কারণ ওকে বেরোতে দিলে ভীষণ টেনশন হয় আমার, কখন ফিরবে কখন ফিরবে। এখন শুধু ঘরেই থাকে ও। ওর সব থেকে প্রিয় খেলা হচ্ছে টুকি টুকি খেলা। আমি ওর একমাত্র খেলার সঙ্গী। হুম, দেখো খেলছে। এই হচ্ছে মাম্পু, তার প্রিয় খেলা হচ্ছে মায়ের ঝাড়ু নিয়ে। এই ঝাড়ুটা ওপাশ থেকে বেরিয়ে আসবে, আমি ওপাশ থেকে যদি ঝাড়ুটা এরকম এদিক ওদিক করি তো যে ভেতরে চলে আসে দরজা, এটা দরজা। ওর টেন্ডেন্সি থাকে ডিগবাজি খাওয়া, দেখো ট্রাই করেই যাচ্ছে। অনেকবারের চেষ্টা একটা ঠিকঠাক ডিগবাজি খেতে পারে। এই যে আমার ঝাড়ুটা এদিক ওদিক করছে, আর ও ট্রাই করে যাচ্ছে কি করে ডিগবাজিটা প্রপার হবে। এই দেখো এবার গিয়ে ঠিকঠাক হলো ডিগবাজি খাওয়া। এই যে এদিকে এবার ঘন্টু চলে এসছে যে আমি একটু খেলবো মা ঝাড়ু নিয়ে, তুই একা কেন খেলবি? এই দেখো সিম্বা, দেখো ওর দুটো চোখ দুরকম, দুরকম কালার, একটা হলদেটে আর একটা ব্লু। ওরও অনেক গল্প আছে, সেগুলো আরো একদিন আরো একটা ব্লগে তোমাদের সাথে করব। আজকে যাই, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you, tata.